টিকিয়ে রাখার জন্য এবং নিজের জাতিকে অগ্রসর প্রদান করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মূল নীতি হবে শিক্ষা। শিক্ষা ছাড়া কোনো জাতি অগ্রগতি গ্রহণ করতে পারে না, তার অস্তিত্ব হারিয়ে যায়। এবং আমাদের ধর্মের প্রথম শিক্ষা হলো, প্রথম কথা হলো ইকরা, মানে পড়তে হবে। প্রত্যেকটা মুসলমান নরনারীর ওপরে শিক্ষা অর্জন করা ফরজ। সে শিক্ষার দ্বারাতেই মানুষ উন্নতি হতে পারবে, জাতি উন্নতি হতে পারবে। আমরা আজকের এই মঞ্চ থেকে এই কথাটা প্রকাশ্যভাবে বুঝতে পারলাম, শিক্ষা না হলে আমরা মৃতদেহর মতো, শিক্ষা না হলে আমরা যেমন পিছড়ে আছি পিছিয়ে থাকবো, শিক্ষা না হলে আমরা যেমন আমাদের কোনো গণনা নেই, কোনো গুনতি নেই, আমাদেরকে মানুষ সম্মান দেই না, অসম্মান হয়ে থাকি, সেইভাবেই আমরা অসম্মান এবং অপমানিত হয়ে থাকবো, আমরা পিছিয়ে, আরো পিছিয়ে যাব। তাহলে শিক্ষা হলো আমাদের জাতির মেরুদণ্ড। যদি শিক্ষা থাকে, আমরা শিক্ষা অর্জন করি এবং নিজের ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারি, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এত বড় বড় স্কুল এবং মাদ্রাসা যে উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে, এই সকলের উদ্দেশ্য হলো জাতির জন্য, জাতিকে শিক্ষা দেওয়া, ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া, যেন পুরো জাতিটা উন্নত হয়ে ওঠে। আমরা এই প্রকাশ্যভাবে বুঝতে পারলাম। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সকলকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। বিশেষ করে আমাদের নতুন জেনারেশন ছেলে মেয়েদেরকে শিক্ষা প্রদান করার জন্য আমরা যেন চেষ্টা করতে পারি। হ্যাঁ, নিজের জীবনের সর্বোচ্চ মূল্য দিয়ে নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষায় সুশিক্ষিত করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। অবশেষে দোয়া করি, আল্লাহ দ্বারাতে যাবে গুনাহ খাতা হয়েছে, সে গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও। আমাদের যে কোতাহি বা অবহেলা হয়েছে, এই অবহেলাগুলোকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা পিছিয়ে জাতি পিছিয়ে ছিলাম, আল্লাহ তুমি আমাদেরকে অগ্রগতি প্রদান করো, আমরা যেন এগিয়ে যেতে পারি, নিজের সন্তানদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ, আমাদের এই পুরো জাতিটা, পুরো জাতি শেরশাবাদী জাতি, যে জাতিটা, যে জনগোষ্ঠীটা আল্লাহ এর নাম ছিল না, আজকে এত একটা বড় বড় সমাবেশ হলো, বুঝতে পারা গেল এলাকাতে আমরা অনেক সংখ্যায় আছি। এরপরে আমরা যখন করব, আল্লাহ তুমি আমাদেরকে সকল শেরশাবাদী জনগণকে এখানে এসে এই পুরো মাঠ ভরে নিজের প্রদর্শন আল্লাহ তুমি সকলকে তৌফিক করো, আমরা যেন আর পারি এরকম বড়।
প্রোগ্রামের দ্বারাতে নিজের পরিচয় দিতে পারি এবং নিজের জনগণকে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحانك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
না, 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 ওটা ও প্লেয়ার চলে গেছে, ওটা করতে পারবো না, আমার ওই প্লেয়ার না থাকলে।
ও, প্লেয়ার থাকবে নাকি?
শেষ করে দেবো।
ওর মধ্যে কয়া শেষ করতে।